আচ্ছা, যার বাজেট আছে 10,000 টাকা, সে কি তার কত পড়বে?
এর বেশি না। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে 10,000 না, আমার কাছে 8,000 টাকা দামের খাসি আছে এখানে।
8,000 টাকাটা একটু দেখান তো।
আচ্ছা, এই যে এটি 8,000 টাকা, এই যে এটি সবই অরিজিনাল দেশি। এই যে 8,000 টাকা, 8,000, 8,000, হ্যাঁ 8,000।
8,000 টাকা করে।
এটা অরিজিনাল দেশি, এই যে এটা, এই খাসি, এই যে অরিজিনাল দেশি, হ্যাঁ এই যে দাঁতে,
আচ্ছা, আমি যদি এই যে লাল কালারটা দেখাই, এটা অনেকেই পছন্দ করে ছাগল, কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আমার চ্যানেলে সবাই দেখে।
এই যে এই যে এই যে দুই দাঁতের অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল দুই দাঁত।
এই যে দেখেন দুই দাঁতের, একদম ভাই কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদের সকলকে।
এটা দেশাল ক্রস, ঠিক আছে, দেশাল ক্রস দুটোটাই।
দেশাল ক্রস, মাশাআল্লাহ।
এটা হলো গোছ আছে, মানে কুরবানির জিনিস তো জিনন কত করে দেব, এটা 14 কেজি প্লাস আছে, ঠিক আছে, দুই দাঁত করে, সব দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা? কয় দাঁতে? না কি বলতে চান?
এই যে দেশি, এই যে অরিজিনাল দেশি দেখছেন, খাটা খাসি সব, কান দেখছেন, এই যে এই দেখেন এই খাসিটা ক্রস, কত বড় কান, এই যে অরিজিনাল দেশি, এই যে কান, এই যে দেখছেন, এই যে কান, অরিজিনাল দেশি খাসি যদি কেউ নিবার চায়, এই যে অরিজিনাল দেশি, অরিজিনাল কেউ যদি নিবার চায় অরিজিনাল দেশের খাসি, আমার তো বললাম আমি ছোট খাসি বেশি, 17-18 কেজি সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের। হুম হুম।
বা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to Chowdhury24-tv. আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো গাবতলী গবাদি পশুর হাটে কোরবানি ঈদকে কেন্দ্র করে বর্তমানে কোন কোন জাতের ছাগল উঠেছে, কত টাকা দাম পড়বে, কয় দাঁতের ছাগল, কীরকম গোশত হবে, বিস্তারিত সব কিছু আজকে আমরা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ছাগলের দর্শক অনেক আছেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। গাবতলী গবাদি পশুর হাটে আজকে আমরা কথা বলবো আমাদের সকলের পরিচিত মুখ জামাল ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছি আল্লাহ তাআলা।
আচ্ছা ভাই, এখন ছাগল এনেছেন কতগুলো?
কালকে আনছিলাম হলো আপনার 70টা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আছে কয়টা? বিক্রি হয়েছে কয়টা?
এক হ্যাঁ 40টা আসলে আজকে যে কয়টা বিক্রি হয়েছে, কারণ আজকে 30টার নিচে আছে।
30টা নিচে আছে।
হ্যাঁ
আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে একে একে, যদি আমরা শুরুতে যদি, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে এইটা থেকে দেখাই, যে এটা কালোটা, এটা হলো দেশাল ক্রস, ঠিক আছে, দেশাল ক্রস দুটোটাই।
দেশাল ক্রস, মাশাআল্লাহ।
এটা হলো গোছ আছে, মানে কুরবানির জিনিস তো জিনন কত করে দেব, এটা 14 কেজি প্লাস আছে, ঠিক আছে, দুই দাঁত করে, সব দুই দাঁত করে, হ্যাঁ 14 কেজি, হ্যাঁ অবশ্যই অবশ্যই 14 কেজি প্লাস, হ্যাঁ এই যে 14 কেজি প্লাস কুরবানি দিয়ে আপনারা কইতাম 18 কেজি 20 কেজি, 14 কেজি প্লাস, এই যে হ্যাঁ, এই যে দাঁত, হ্যাঁ 14 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা? কয় দাঁতে? দুই দাঁত করে আছে। দেখানো যাবে? একটু দেখা যান তো, আমরা একটু যদি দেখি। 14 কেজি প্লাস। আচ্ছা, গোস্ত হবে নাকি পুরো ফুল সেট সহ? কোনটা গোস্তই হবে 14 কেজি?
না না শুধু গোস সব, হ্যাঁ পুরা, হ্যাঁ হ্যাঁ সবকিছু নিয়ে 16 কেজি 15.5 কেজি হবে।
মাশাআল্লাহ। তো এর পার পিস কত করে যদি এক একটা ধরি আমি, দাম কত?
এরা যদি আজকে কেউ নেয় একবারে দিয়ে দিতেছে, একবারে একবারে 14,500 টাকা, একবারে 14,500, 14,500 আজকে।
14,500 করে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো পরবর্তীতে যদি আমরা এই যে ক্রসটা একটু দেখি।
এটা এই সবই একই, এই যে এটি দেশি খাসি, ঠিক আছে, দেশি, এটার থেকে একটু বড়, এটি, এটা দুই দাঁত করে সবে, হ্যাঁ এটা আবার বড়, এটা বড় খাসি।
আচ্ছা, এটা কিরকম? এটা কয় দাঁত আছে? এটা দুই দাঁত আছে। আচ্ছা, তো এটাতে গোস্ত কি, সাদাটাতে গোস্ত কিরকম হবে?
সাদাটা হলো আপনার 16 কেজি হবে, এটা হলো, হ্যাঁ এটা হলো আপনার এই যে এই যে এই যে দাঁত, ঠিক আছে, এই যে দাঁত, ঠিক আছে।
16 কেজি হবে। তো গোস্ত কত কেজি হবে এটা?
এটা 16 কেজি হবে।
16 কেজির মতো গোস্ত।
হ্যাঁ, 16 কেজি হবে। 16 কেজি বাইরে এলা ছেঁচা খাসি, ঠিক আছে। আর এই যে এটা 16 কেজি হবে, এটা 16 কেজি হবে। আর এটি সব বেশি 18-20 কেজি করে। এই যে দাম, হ্যাঁ, যেটা কি যে দর্শক যেটা পছন্দ হবে এটা নিবে তিনটার ভিতরে, মাত্র আজকাল লেগে লাগাই দিবে মাত্র।
সব কি দেশি এখানে? দেশি ছাগলের একটা বর্ণনা দেই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আর যে ছোট কান, ছোট কান, ছোট কান খাটা, হ্যাঁ কান ছোট, হ্যাঁ, মাত্র আজকাল লেগা মাত্র 16,000 টাকা, 16,000, 16,000, 16,000 খালি আজকাল লেগা।
দেশি ছাগলের সাইজ একটু ছোট থাকে, কান ছোট থাকে, সাইজও ছোট থাকে, লেজটাও ছোট থাকে। 16,000 টাকা করে, 16,000 করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আজকে ভিডিও করে দেবেন মাত্র 16,000 টাকা। যদি আপনার 16 কেজি 16,000 টাকা, হ্যাঁ 16 কেজি, 16 কেজি প্লাস এটি মাত্র লেগে 18 কেজি হবে, মাত্র 16,000 টাকা।
এটা গোস্ত হবে কিরকম এগুলো? 16 কেজি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই যে আজকাল লেগা।
এনেছেন কোথা থেকে?
হ্যাঁ, এটা হলো আপনার হলো নওগাঁর দিনাজপুরের কাছে, হ্যাঁ নওগাঁর দিনাজপুর, নওগাঁ আর দিনাজপুরের।
কোথা থেকে এনেছেন এগুলো? নওগাঁ দিনাজপুর থেকে। বিক্রি করলেন কয়টা এই পর্যন্ত?
এই যে 12টা বিক্রি হচ্ছে, 12টা।
12টা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
বেচা কেনা কিরকম চলতেছে এখন বর্তমানে?
কালকে যেরকম আমরা বেচছিল 4টা, আজকে বেচছিল 12টা অলরেডি হয়ে গেছে। কাল সারাদিনে 4টা বেচছি, কিন্তু বেচে কিনা কথা তো বলা যাইতেছে না, ঠিক আছে। এই আছে এই নাই, ঠিক আছে। এই
এখন দাম কাস্টমাররা কিরকম দাম বলে?
কাস্টমারের তো একজনে এক দাম কয়, অনেকে দাম বলে এত কম, তাদের অনুমান নাই, তাহলে আমাদের কিছু করার নাই, কিন্তু অনুমান নাই বলতেই পারে, ঠিক আছে।
আচ্ছা
আবার অনেকে লিগাল দাম, অনেকে লিগাল দাম বলতে হয়, ঠিক আছে। এই
আচ্ছা, এখন ঘাস খাচ্ছে এগুলো, শুধু ঘাস।
হ্যাঁ ঘাস, শুধু ঘাস, হ্যাঁ ঘাস, ঘাস খাই, ঘাস খাওয়ায়া এই যে ঘাস খাইছে, যে সব, এই যে এটা অরিজিনাল দেশি, এই যে এটা এই ঘাস, এই যে অরিজিনাল দেশি, হ্যাঁ এই যে দাঁতে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি যদি এই যে লাল কালারটা দেখাই, এটা অনেকেই পছন্দ করে। ছাগল কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, আমার চ্যানেলে সবাই দেখে।
এই যে এই যে দুই দাঁতের অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল দুই দাঁত।
এই যে দেখেন দুই দাঁতের, একদম ভাই কিন্তু দেখিয়ে দিচ্ছে আপনাদের সকলকে, দুই দাঁতের।
এই যে যদি কেউ চায় খাসি, এটা যদি নেয় কেউ আজকাল লেগে অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি এই সবটি, এটা যদি নেয়, এই যে পাকড়াটা লালটা যদি আজকাল বাজারে কেউ নেয় মাত্র 14,500, 14,500 আজকাল লেগে 14,500 টাকা দিয়ে দিচ্ছে।
মাশাআল্লাহ। লালটার দাম কিরকম পড়বে? 14,500। গোস্ত হবে কিরকম লালটা?
আপনার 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 ইসে 14,000, এটা আপনার গোস পাইবেন হলো 14 কেজি, 14 কেজি প্লাস,
14 কেজির মতো। আচ্ছা, এটা কি গোস্ত নাকি ফুল সেট সহ মিলায়?
ফুল সেট 16 কেজি হবে। লাইভ ওজন আছে আপনার হলো 26 কেজি, লাইভ ওজন 26 প্লাস আছে লাইভ ওজন।
16 কেজি হবে। আচ্ছা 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 আচ্ছা, যদি আমরা পাশে এই দুইটা দেখি একসাথে জোড়া।
এই দুইটা একই জোড়ার, এই দুইটা।
আচ্ছা, এটা তো ক্রস, এটা ক্রস।
আর এই খাসিটা আজকাল লেগে না না দেশি, দেশি কান ছোট, এই যে দেশি দাঁতি, এই যে পাকা খাসি, এই যে পাকা খাসি কান ছোট।
আচ্ছা বন্ধুরা, আপনি একটু ভালোভাবে দেখেন আপনারা।
কোরস যেটা আমি দর্শকের দেখাই যাচ্ছি, কোরস খাসি তো আসলে আমার কাছে নাই, কোরসটা আমার কাছে নাই, সব আমার কাছে দেশি।
আচ্ছা, যদি আমরা একটু ক্রস খাসিগুলো একটু দেখি, ক্রস গুলো
যদিও আজকে কোরস নাই আমার কাছে, কোরস নাই, কোরস এই যে আমি আর এক কোরস কোনটা আমি দেখাইতেছি, এই যে কোরস আর একটা আমার লোক, এটি যে খাসিটি, এই যে এটি যেটি কান বড়, হ্যাঁ এই যে এত বড় খাসি দাঁতে নাই, ঠিক আছে।
আজকে ক্রস নাই না, পরবর্তীতে তো হবে। হুম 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 আচ্ছা আচ্ছা, এটা ক্রস।
এটা হলো ক্রস, এই যে এটা, হ্যাঁ এটা হলো ক্রস,
আচ্ছা, ক্রস আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে দুইটা জোড়া দেখেছিলাম আমরা, তো এই দুটো জোড়া কোথায়?
জি
এই যে এই দুইটা।
এই যে এটা, হ্যাঁ এটা
তাহলে এই দুইটা কিরকম দাম পড়বে?
ওই যে কইলাম 14 প্লাস, 14 প্লাস, হ্যাঁ 14 প্লাস, 14,000 আজকাল আপনার লিগে, আজকাল আপনার স্বার্থে আপনার ভালো লেগে আছে 14,000 টাকা একবারে অরিজিনাল।
14 প্লাস। আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট অবশ্যই আছে।
যে কেউ যদি আপনার কারণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কেউ যদি নিতে চায়, এই জামাল ব্যাপারী গাবতলী বরিশালের আরো এক নামে চিনি, ঠিক আছে?
আমরা তো সবাই চিনি আপনাকে, সবসময় আপনার ভিডিও সবাই দেখে আমাদের চ্যানেলে।
হ্যাঁ ঠিক আছে, আসে। হ্যাঁ, আমার কাছে অত অতিরিক্ত বড় খাসি না, আমার কাছে 14, 15, 20 কেজি সর্বোচ্চ। আমি অত বড় খাসি বেশি, দেশি খাসি বেশি বড় হয় না তো, এ কারণে আমার ওই খাসির এই সাইজের হয় 14, 15, 12, 13 এই সমস্ত খাসি দিয়ে হয় আমার কাছে বেশি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
অরিজিনাল দেশাল খাসি যে আছে,
অনেকের তো বাজেট আছে, যেমন 10,000 টাকা করে চায়, তো তাদের জন্য কি বলতে চান?
এই যে এই যে এই যে দেশি, এই যে অরিজিনাল দেশি দেখছেন, খাটা খাসি সব কান দেখছেন, এই যে এই দেখেন এই খাসিটা করস কত বড় কান, এই যে অরিজিনাল দেশি, এই যে কান, এই যে দেখছেন, এই যে কান অরিজিনাল দেশি খাসি যদি কেউ নিবার চায়, এই যে অরিজিনাল দেশি, অরিজিনাল কেউ যদি নিবার চায় অরিজিনাল দেশাল খাসি, আমার তো বললাম আমি ছোট খাসি বেশি, 17-18 কেজি সর্বোচ্চ বা 20 কেজি, এর বেশি না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গলের। হুম হুম। আচ্ছা, যার বাজেট আছে 10,000 টাকা, সে কি তার কথা বলবে?
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে 10,000 না, আমার কাছে 8,000 টাকা দামের খাসি আছে।
8,000 টাকাটা একটু দেখান তো।
আচ্ছা, এই যে এটি 8,000 টাকা, এই যে এটি সবই অরিজিনাল দেশি, এই যে 8,000 টাকা, 8,000, 8,000, হ্যাঁ 8,000, 8,000, 8 কেজি 9 কেজি, 8 কেজি 9 কেজি, হ্যাঁ সবকিছু 10 প্লাস আছে।
8,000 টাকা করে। এটাতে গোশত কিরকম হবে? 8 কেজির মতো, 8-9 কেজি হবে, 10 প্লাস আছে।
জি, আবার এই একটা লাল খাসি আছে, এই যে অরিজিনাল দেশাল, এই যে শুয়ে রাখছি।
তো অর্থাৎ আচ্ছা, আমি যদি একটু দেখাই,
হ্যাঁ, একজনের যদি দাম বললে থেকে গেল 11,500 টাকা, ওনারা আমি ফিস দিচ্ছি 12,500 টাকা।
হুম
যদি উনি নামাজ পড়তে গিয়ে যদি হয় উনি তো নিয়ে যাবে, না এলে আজকের রেট, আজকের রেট, আজকের রেট একবার অনলি 12,000 টাকা, 12,000 আজকাল দিকে 12,000 রেট দেন, 12,000।
হুম 12,000 টাকা। তো সারা বছর তো এরকম দামেই দেখছি আপনি বিক্রি করেন সবসময়, এরকম দামে তো আমাদের চ্যানেলে ভিডিও আপনি যারা দেখেছে এরকম দামে আপনি বিক্রি করেন সবসময়।
অবশ্যই অবশ্যই, যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01724 6394 59।
01724 6394 59, জামাল ব্যাপারী।
গাবতলি, হ্যাঁ গাবতলি বরিশালের জামাল ব্যাপারী, এক নামে চিনে বরিশালের জামাল ব্যাপারী, গাবতলি বরিশালের।
সকলে যোগাযোগ করবেন, আপনারা এইখানে আসবেন, আপনাদের যে কোনো বাজেটের ছাগল কিন্তু জামাল ভাই আপনাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি জি, আচ্ছা ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে।